Good morning everyone, hello welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তো খুব মন খারাপের দিন, কারণ আজকে আমরা পুরী থেকে বাড়িতে রিটার্ন যাব। আর আমরা সেজন্য সকালবেলা একটু হোটেল থেকে বেরিয়ে সি বিচের ধারে এসেছি। একটু এখানে বসে ব্রেকফাস্ট করব, চাটা খাবো, তারপরে হোটেলে খাবার খেয়ে ট্রেনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। আর আমাদের ট্রেন ছিল একটা পঞ্চাশে বন্দে ভারত, পুরী টু হাওড়া। তো সেজন্য সকাল সকাল উঠে আজকে আবার জানি না কদিন বাদে, মানে কত বছর বাদে আসতে পারবো, কারণ পাঁচ বছর বাদে সেই দু হাজার কুড়িতে লাস্ট এসেছিলাম, তারপরে আবার এই দু হাজার পঁচিশে এসেছি। আবার জানি না কবে জগন্নাথ বাবাকে দর্শন করতে পারবো, পুরীর সমুদ্রে আসতে পারবো। তো সেই জন্য সকাল সকাল চলে এসেছি। আর দেখো কিভাবে নিজের প্রাণের, নিজেদের আর কি প্রাণের জীবন বাজি রেখে সমুদ্রে এরা মাছ ধরতে যায়, সেটাই আমার মিমোকে দেখাচ্ছিলাম। আর ও মন দিয়ে দেখছিল যে কিভাবে এরা প্রাণে নিজেদের জীবন বাজি রেখে সমুদ্রে পেটের দায়ে যায়। আর এখানে মিমো দেখো আমাদের সঙ্গেই গেছিলো, একজন আমাদের কোম্পানির আর কি তার মেয়ে, আর তো তার সাথে মিমো ঘোড়ার পিঠে উঠেছে, ঘোড়া চড়বে। আর ঘোড়াটাও ভারী সুন্দর ছিল দেখতে, আমার তো খুব ভালো লাগছিল ঘোড়াটাকে। আর মিমোর কিন্তু এই নিয়েই পুরী এসে, মানে এইবারে পুরী এসে দুদিন ধরে ঘোড়া চড়া হচ্ছে, কারণ এর আগে একদিন চড়েছে আমার সাথে, তোমরা ভিডিও যারা দেখো আমার তারা অবশ্যই দেখে থাকবে। আর আজকে এই ওর ফ্রেন্ডের সাথে ঘোড়া চড়ে নিল। আর আমাদের সমুদ্রের পাড়ে ঘোরাও শেষ হয়ে গেছে, টাইম হয়ে এসছে, এই জন্য আমরা চলে এসেছি, লাঞ্চটা করে নেব। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হাইও উঠে যাচ্ছে। তো লাঞ্চ দেবে, লাঞ্চটা করে তারপরে আমরা বেরিয়ে পড়বো। আর একদম হালকার উপরে লাঞ্চ নিয়েছিলাম, যেহেতু ট্রেনে যাব সেজন্য। দেখো ভাত, তরকারি, ডাল, পাঁপড় ভাজা, চাটনি, আর ডিম, মাছ, মাংস আর কিছু খেতে ভালো লাগছে না, সেজন্য আর নিইনি। আর এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, বন্দে ভারত চলে এসেছে, আমরাও রেডি। আর দেখো পুরীতে এসেছিলাম যখন কীরকম ছিল ফেসটা, আর এখন দেখো কীরকম রয়েছে, পুরো ট্যান পড়ে গিয়েছে। এই কদিনে সমুদ্রের পাড়ে বসে বসে পুরো ট্যান পড়ে গিয়েছে। যাই হোক, কিছু করার নেই, পড়বেই, কারণ সমুদ্রের পাড়টা ছাড়া যায় না। আর দেখো আমাদের ট্রেনে আমরা উঠে পড়েছি, বসেও পড়েছি, এখন লাগেজ সব তুলছে। তো এখন টাটা বাই বাই করে দেবো পুরীকে দিয়ে চলে যাব আমরা ট্রেনটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু ট্রেন আমাদের অনেক লেট ছিল, যেহেতু আমাদের মাঝপথে শিলাবৃষ্টি হয়েছিল, সেই জন্য ট্রেনটা একটু লেট হয়ে গেছিলো, অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় দু ঘন্টা মতো লেট হয়ে গেছিলো, দু ঘন্টা কুড়ি মিনিট, প্রায় দু ঘন্টা কি দু ঘন্টা কুড়ি মিনিট হাওড়াতে ঢুকতে লেগে গেছিলো। আর এই যে দেখো পাহাড় দেখতে দেখতে সাথে চলতে চলতে আমরা পৌঁছে যাব হাওড়া। তো চলো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর খুব যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে নেবে, কারণ আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, কারণ আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে, আর তোমরা নোটিফিকেশান দেখলেই আমার ভিডিও দেখে নিতে পারবে। আর দেখো বাইরের সিনারিটা কী যে ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো চলো বাই বাই পুরী, আবার দেখা হবে জানি না কত বছর পর, তখন আবার তোমাদের সাথে হয়তো ভিডিও শেয়ার করব। আর এখন আকাশে খুব মেঘ করেছে, তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ট্রেন বৃষ্টির কারণে লেট হয়েছিল, তো হয়তো বৃষ্টি নেমেছে, মানে নামবে। এই যে দেখো কীরকম জোরে বৃষ্টি হচ্ছে, আর ট্রেনের মাথায় টুপটাপ টুপটাপ করে শিল পড়লে যেরকম ট্রেনে টিনের উপরে আওয়াজ হয়, সেরকম ট্রেনের মাথাতেও পড়ছিল টুপটাপ টুপটাপ করে শিল, আর আওয়াজ হচ্ছিল। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। গুড নাইট, সুস্থ থেকো।